Hello guys, welcome to my channel. আমরা যে ভিডিও করেছিলাম তার একটা বড় লং ভিডিও এসছে। আসলে ওটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল। সেই ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল, প্লিজ সবাই একটু ভিডিওটা দেখে এসো। ইউটিউবে চলে আসছে। তো ওকে, টাটা।
তো আমাদের এই বিয়ে নিয়ে অনেক কথা হচ্ছে, অনেকে প্র্যাঙ্ক করছে, অনেক কিছু হচ্ছে। তো যেটা আমরা করেছি সেটা পুরোটাই হচ্ছে একটা প্র্যাঙ্ক ছিল। তো মানে কি বলবো, মানে এটা জাস্ট এমনি করেছিলাম। আর ব্যাপারটা হচ্ছে যে এটাই বোঝাতে চাইছিলাম যে সমকামীদের ভালোবাসা এখনো স্বীকৃতি দেওয়া হয়নি, তো তার জন্যই মানুষ এত হাসাহাসি করে, মানে রোস্ট করে এত কিছু। তো সেটা নিয়ে একটু কথা বলছিলাম। তো এটা জাস্ট কিছুই না, মানে ও একটা বাড়ির বউ, আমিও একটা বাড়ির বউ, কিছু।
কেউ কেন খারাপভাবে মাইন্ড নিও না, বা আমরা খারাপভাবে এমন কোনো খারাপ কিছু বলিনি বা করিনি, কিন্তু তোমাদের অনেক কমেন্ট এসছে বাজে বাজে, সেটা নিয়েও আমরা কিছু আর বলছি না, কারণ এটা মানে এটা দেখাচ্ছে না সমাজে আমাদের মেয়েরা বা মেয়েরা মেয়েরা বা ছেলেরা ছেলেরা যে বিয়ে করেছে, বিয়ে করে বা করছে বা করবে, এরকম কোনো ব্যাপার রয়েছে যে মানে এখনো আমরা কেউ মানে স্যাটিসফাইড এখনো হয়ে উঠতে পারিনি, কেউই না, তাই তো।
তো এই জন্যই আর কি এই ভিডিওটা করেছিলাম যে সমকামীদের ভালোবাসাটাও এতটাও মানে এ না, মানে বিয়ে করতেই পারে, মেয়ে মেয়ে বিয়ে করাটা তো কোনো এই না, আমি তো মনে করি কোনো ব্যাপারই না। কারণ যে যাকে ভালোবাসে মানে না, আর যে যাকে ভালোবাসে সে তাকে নিয়ে, তাদের তাকে নিয়ে থাকতে দাও, মানে এরকম বাজে বাজে কথা বলো না।
ভালোবাসাটা তো কোনো খারাপ জিনিস না, তাই না?
আর সব থেকে বড় কথা, মানে ওরও একটা ফ্যামিলি আছে, ওর একটা বাচ্চা আছে, আমারও একটা বাচ্চা আছে। তো যেটা করেছিলাম আমরা সেটা পুরোটাই প্র্যাঙ্ক ছিল। তো তো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। পুরোটা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো টাটা সবাইকে।